যারা হামলা করছে তাদের চেহারা স্পষ্ট, ভিডিও ফুটেজ আছে, তাদের ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের বিচারের আওতায় আনতে হবে। এই হামলার প্রতিবাদে আগামী দিনে, আগামীকাল 12টায় সারা বাংলাদেশে জেলা এবং উপজেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। ধারাবাহিকতায় চট্টগ্রামে আমরা 2 নম্বর গেট আমরা এখন যেখানে অবস্থান করেছি, সেখানে আগামীকালকে এই নুরের উপর হামলার প্রতিবাদে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব।
জুলাই আগস্ট পরবর্তী সময়ে যার বদৌলতে আমরা একটি স্বাধীন বাংলাদেশ আশা করেছিলাম, পেয়েছিলাম, সেই ভিপি নুরুল হক নুরের উপর যে ন্যাক্কারজনক ঘটনা, এটি আসলে সারা বাংলাদেশ আজকে নাড়া দিয়েছে। এটা কোনো নির্দিষ্ট দলের প্রতি, আসলে কোনো নির্দিষ্ট ব্যক্তির উপর হামলা না, এটা সারা বাংলাদেশের যারা জুলুমের বিরুদ্ধে, যারা জালিমের বিরুদ্ধে, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে তাদের উপর আঘাত। আজকে ভিপি নূরকে আঘাত করা হয় নাই, এটা 24-এর যারা স্বৈরাচার হটিয়েছিল তাদের উপর আঘাত করা হয়েছে। এটি ভিপি নূরকে একটা টেস্ট করা হয়েছে। ভিপি নূর যেমন 90% পতন হয়েছে, 10% বাকি আছে বলে যে ঘোষণা দিয়েছিল, যেহেতু মাস্টার মাইন্ডকে যদি মেরে দিতে পারে অন্যগুলোকে মারা সহজ হয়ে যাবে।
জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম মহানগর সহ সারা বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির সকল সহযোদ্ধারা আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আমাদের সহযোদ্ধার উপরে যে ন্যাক্কারজনক হামলা সংঘটিত হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছে। আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদের সভাপতির উপর হামলা, নুরুল হক নুরের উপর হামলা, জুলাই গণ অভ্যুত্থানের উপর হামলা। আমরা বলতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীদের উপরে একের পর এক ন্যাক্কারজনক হামলার মাধ্যমে সরকার একটি লিটমাস টেস্ট করার চেষ্টা করছে। আমার মনে হচ্ছে আজকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, কালকে সার্জিস আলম, পরশুদিন নাহিদ ইসলাম, এভাবে আমাদের অভ্যুত্থানের সকল নেতাকর্মীদের উপরে তারা নির্মম এবং হামলার তারা প্রস্তুতি গ্রহণ করছে। আমরা বলতে চাই, এত বড় ন্যাক্কারজনক হামলা সরকারের উচ্চ পর্যায়ের অর্ডার ছাড়া, নির্দেশ ছাড়া কোনোভাবেই সম্ভব না।